আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আমাদের আইডিকার্ড দিয়ে সিম কিনতে কিনতে লিমিট ক্রস করে ফেলি। আমরা কিন্তু অনেকেই জানি যে 12টার উপরে সিম কিন্তু আমরা আমাদের আইডিকার্ড দিয়ে কিনতে পারবো না। তো এমনও কিন্তু হয় যে আমরা কখন কোন সিমটা সংগ্রহ করছি এটা কিন্তু আমরা দেখতে পারি না। আপনি কিন্তু চাইলে খুব সহজেই দেখে নিতে পারবেন আপনার আইডি কার্ডটি দিয়ে কয়টি সিম কিনছেন এবং কি কি সিম কিনছেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এটা দেখার জন্য কি করতে হবে, প্রথমে চলে আসবেন ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আমাদের একটি কোড ডায়াল করতে হবে, যেটার মাধ্যমে কিন্তু আমরা দেখে নিতে পারবো যে আমাদের আইডি কার্ডটি দিয়ে কয়টি সিম সংগ্রহ করছি। তো এখানে প্রথমে দিবেন *16001#। তো এটা দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আসছে। তো এখানে আমাদের আইডি কার্ডের লাস্ট 4 সংখ্যা কিন্তু এখানে দিতে হবে। তো আপনিও আপনার আইডি কার্ডের লাস্ট 4 সংখ্যা দিয়ে দেবেন। লাস্টের 4 সংখ্যা দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন লেখা আছে সেন্ড, এখানে সেন্ডে ক্লিক দিবেন। তো সেন্ডে ক্লিক দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অফিস থেকে একটি মেসেজ তারা দিয়েছে। তো এখানে কিন্তু আমরা দেখে নিতে পারবো যে এই আইডি কার্ডটি দিয়ে কয়টি সিম সংগ্রহ করেছি। তো তার জন্য কি করবেন, চলে আসবেন মেসেজ অপশনে। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটি মেসেজ করছে। তো আমরা যদি এখানে ক্লিক দিই তাহলে কিন্তু এখানে দেখে নিতে পারবো কি কি সিম কিনেছি এই আইডি কার্ডটি দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু টোটাল দেওয়া আছে, টোটাল সিম কিন্তু দুইটা কেনা হয়েছে এই আইডি কার্ডটি দিয়ে। তো দুইটি সিম কেনা হয়েছে। তো এখানে প্রথমে আছে দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক। তো প্রথমে কেনা হয়েছে একটি বাংলা লিঙ্ক সিম, যার লাস্টের সংখ্যা হচ্ছে 571। তারপরে সিমটি দেখতে পাচ্ছেন 015, যার লাস্টের সংখ্যা হচ্ছে 389। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই আইডি কার্ডটি দিয়ে আমি দুইটা সিম সংগ্রহ করছি। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমি দুইটা সিম এই আইডি কার্ডটি দিয়ে কিনেছি। তো আপনিও কিন্তু চাইলে খুব সহজেই দেখে নিতে পারবেন এইভাবে যে আপনার আইডি কার্ডটি দিয়ে কয়টি সিম আপনি কিনেছেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।